এই জঙ্গলে কেউ একা যায় না।
চাঁদের আলো কাঁপছিল, ভয় যেন আজ আলোতেও বাসা বেঁধেছে। বহু বছর কেউ আসেনি এই বাড়িতে, তবু আজ এই বাড়িটাই তাকে ডাকছে। গাছ নয়, ওগুলো মানুষ, যারা আর কখনো ফিরে যেতে পারেনি।
ফিরে যা, নইলে তুই আমাদেরই একজন হবি।
সে দৌড়াতে চেয়েছিল, কিন্তু তখনই পরদিন সকালে গাছটায় আরেকটা নতুন খুলি যোগ হল। আপনি কি রাতে একা এই রাস্তা দিয়ে যাবেন?